স্টুডেন্ট বাজেটের মাঝে একদম গর্জিয়াস সৌন্দর্য, স্টাইল আর কালার আর ডিজাইনের কথা যদি বলো তাহলে আমি বলবো এই কালেকশনটাই সেরা। দেখো কত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। এটার প্রাইসটা যদি শোনো তোমরা মানে জাস্ট অবাক হয়ে যাবা। তোমাদেরকে তো আমি প্রথমে খুলে দেখাই, এই জামা দেখার পরে আমি নিজেই পাগল হয়ে গেছি, মানে টোটালি পাগল হয়ে গেছি যে এটা কখন আমি এটা নিজে বানাবো। অবশ্যই তোমাদেরকে এটা আমি সাজেস্ট করব, তোমরা যদি স্টুডেন্ট বাজেটের মাঝে জামা নিতে চাও তাহলে এই জামাটা তোমরা খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর কালার আর ডিজাইনটা যদি দেখো, একদম কিন্তু কারখানা থেকে নতুন আপডেট চলে আসছে। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে। দেখো কত সুন্দর করে যে স্টোনে কাজ করে দেওয়া আছে, কত নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, এগুলো উঠার কিন্তু সম্ভাবনা একদমই নেই। আর কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। প্রাইসটা শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবা যে আপুরা এত কম প্রাইসে কীভাবে দিচ্ছে। আবার কমেন্ট করো না আপু প্রোডাক্ট পাবো তো, এরকম না। তো আমি বলতেছি জলদি জলদি এত সুন্দর প্রোডাক্ট নিতে হলে কিন্তু তোমাদের দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। দেখো কতটা সুন্দর, মানে এটা তোমাদের পিছনের পার্টটা হবে আর এটা তোমাদের সামনের পার্টটা হবে। সামনের পার্টে এই যে গলার কাজটা যেটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের সম্পূর্ণ গলার কাজটা হবে। খুব সুন্দর করে নিখুঁত করে কিন্তু স্টোনে কাজ করে দেওয়া আছে। আর ওই যে এটা তোমাদের স্লিপের অংশটা থাকবে, নিচে দেখো কত সুন্দর করে এভাবে কিন্তু পার করে দেওয়া থাকবে, খুব সুন্দর কিন্তু, তাই না এরকম। আর যে স্লিপের অংশটা, এটা তোমাদের স্লিপের অংশটা থাকবে, স্লিপের অংশটা কত সুন্দর করে দেখো নিখুঁতভাবে কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটা প্রাইসটা আমি আবারও বলতেছি খুবই কিন্তু তোমরা রিজনেবল প্রাইসের মাঝে পেয়ে যাবে, অর্থাৎ স্টুডেন্ট বাজেটের মাঝে কিন্তু তোমরা পেয়ে যাবে। অতি দ্রুত কিন্তু তোমাদের অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, কেননা আমাদের কাছে মানে আপুরা এরকমও কথা বলে, আপু তুমি কালকে পোস্ট করলা আজকে কেন বলতেছো স্টক আউট, এটা কি ধরনের? আপু তোমাদেরকে কিভাবে বোঝায়, আমরা এত রিজনেবল প্রাইসে যে প্রোডাক্ট দিই যে একদিনের ভিতরে না, আমাদের পোস্ট করার থেকে আলহামদুলিল্লাহ 7-8 ঘন্টার ভিতরে আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়। আর আমরা যেহেতু একদম সরাসরি কারখানা থেকে দিই, এই প্রোডাক্টটা আমাদের অর্ডার দেওয়ার পরে ওরা ডিজাইন করে একবারে লাস্ট পর্যন্ত এরকম স্টোনের কাজ করে প্রসেস করে লাস্ট পর্যন্ত আসতে আসতে কিন্তু আমাদের ভালোই খুবই একটা টাইম লাগে, বুঝছো? এই জন্য আমি তোমাদেরকে বলি তোমরা দ্রুত কিন্তু যত তাড়াতাড়ি সবার আগে যে অর্ডার করবে সেই কিন্তু এই জামাটা পেয়ে যাবা। মজার ব্যাপার হচ্ছে এত কম প্রাইসে প্রোডাক্ট মাঝে, অর্থাৎ স্টুডেন্ট প্রাইসের মাঝে দেখো সম্পূর্ণ ওড়নাতেও কিন্তু স্টোনে কাজ করে দেওয়া থাকবে, কতটা সুন্দর আর গর্জিয়াস। জাস্ট তোমরা এইটা দেখো, ওড়নার চারোপাশে যেরকম সুন্দর করে স্টোন বসানো আছে নিখুঁতভাবে, ওইরকম কিন্তু সম্পূর্ণ দুপাটাটা কত সুন্দর। তো এত সুন্দর সুন্দর জামা যদি তোমরা আরও নিতে চাও অবশ্যই আমাদের পেজকে ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখতে হবে, যেন পরবর্তীতে এত সুন্দর জামা সবার আগে যেন তোমরা নিয়ে নিতে পারো, স্টক শেষ হবার আগে। আর অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে কিন্তু তোমাদের যোগাযোগ করে ফেলতে হবে। তোমরা ইচ্ছা করলে কিন্তু এই জামাগুলো ভিডিও কলেও নিতে পারো। যে এটা তোমাদের প্যান্টের কাপড়টা হবে এক কালারের মাঝে, শুধু এটা না, দেখো এখানে কতগুলো স্টক করে ফেলছি। তোমরা যে আগে কিন্তু অর্ডার করবে সেই কিন্তু এই জামাটা একদম স্টুডেন্ট বাজেটের মাঝে পেয়ে যাবা।